বুঝতে পেরেছেন, ছুটে এসে দরজা দাঁড়ালেন, ওয়ালাইকুম আসসালাম, কাইফা হালুকা ইয়া আখি, কেমন আছেন, কি খবর বলেন। হাযা খাতুন নবী, এ দেখো রাসূল চিঠি দিয়েছে। যেমনি শুনেছে চিঠি রাসূল দিয়েছে, তো ঘরের পর্দাওয়ালি রমণীরা দরজার পাশে এসে দাঁড়িয়েছে। কি চিঠিটা শুনি। চিঠিটাকে পড়লেন আর ভাঁজ করে পকেটে রেখে দিলেন। ওই সাহাবীর কন্যা জিজ্ঞাসা করছে, আব্বা আমার রাসূল কি লিখেছে একবার শোনান না। তো বাপ শোনাচ্ছে যে নবী যে চিঠিটা লিখেছে ওটা তোমাকে শোনানো যাবে না। তো বেটি বলছে, আব্বা এই কথাটা আমি বিশ্বাস করতে পারলাম না। কেন? বলে আমার নবী এমন ভাষা ব্যবহার করতে পারেন না যে ভাষাটা বাপ বেটিতে শোনা যাবে। ইমান এন না, ইমান এন না, যে সাহাবীর উপরে সাহাবীর কন্যার ইমান টপকাচ্ছে, ঝাঁপ দিচ্ছে, আর শোনাচ্ছে আব্বা ভুল করছেন, আমার রাসূল এমন ভাষা ব্যবহার করতে পারেন না যেই ভাষাটা বাপ বেটিতে বসে শোনা যাবে। জোরে বলে, শোনা যাবে? আমরা এত বড় ছেঁচড়ার বেহায়া, বাপ বেটি বসে এমন ছবি দেখি কুত্তা তো ওটা পছন্দ করে না।
আছে।
এরপর আবার মজা নাই বসে বসে, বাপও নাই বেটিও নাই। একে মানুষ বলে? মানুষ বলে কে? ছি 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 ছি। তো বেটি যখন কথাটা শুনিয়েছেন তো তখন রাসূলের সাহাবী বুঝতে পেরে গেছেন আমি ধরা পড়ে গেছি। বেটি শোনাচ্ছে, আব্বা যদি কোনো নারীদের মশলা থাকে তো তাহলে মশলাটা আপনি আমার মাকে বলে দিন, কারণ আমার মায়ের কাছে আপনার বলাতে কোনো অসুবিধা হবে না, আর মায়ের কাছে আমি শিখে নেব, অসুবিধা থাকবে না, অতএব মাকে বলুন। তো সাহাবী দেখলেন ভৌগোলিকভাবে আমি ধরা পড়ে গেছি, আর মিথ্যা বলা যাবে না। বলেন না রে মা, কোনো গোপন মশলাও ছিল না আর ওই রকম ভাষাও ছিল না, কিন্তু আমি বাপ তো আমার পিতার পিতৃত্ব পর্দা দিচ্ছে, খুলতে পারছি না। বললে বলেন, বলে আমি আল্লাহ রসুলের কাছে বলেছিলাম আমার কন্যা উপযুক্ত হয়ে গেছে, জজ্ঞা হয়ে গেছে, তার একটা সুপাত্রের ব্যবস্থা করলে খুশি হতাম। আমি রসুলের কাছে তোর জন্য সুপাত্র চেয়ে এসেছিলাম। আমরা কাকে বলেছি? কাকে বলেছি? দালালকে। কাকে বলেছি? পাক্কা বেনামাজিকে। কাকে বলেছি? সুদখোর মদখোর মাতালকে। কাকে বলেছি? গোটা জিন্দেগি যে লোকটা খোদার নাফরমানি করে তাকে বলেছি মেয়ের জন্য জামাই দেখতে। হাক্কানি বলা আমাদের কাছে কখনো গিয়ে বলেছেন যে আমার কন্যা উপযুক্ত হয়ে গেছে, হুজুর একটা সুপাত্র দেখে দেবেন, একটু দোয়া করবেন, আল্লাহ যেন সুরাস্তা দেখিয়ে দেয়। বলেছেন কোনোদিন? মোড়ের মাথায় বসে বসে বিড়ি খাচ্ছে আর মেয়ের জন্য ছেলে দেখছে। কিরকম ছেলে? বলছে হ্যাঁ ছেলে এমন দেবো বুঝতে পারছি, বাঁশ ঝাড়ে থাকবে না, সব ঘাড়ে থাকবে।
লজ্জা নাই। হ্যাঁ, এবারে মোহতরম দুস্ত বুজুর্গ বায়ান মনে রেখে দেন। আল্লাহর নবীর কাছে সাহাবী আবেদন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা পাত্র আমার জন্য দেখে দেবেন আমার কন্যার জন্য। সাহাবী বলছেন, আল্লাহ রাসূল এই পাত্রটাকে দিয়ে পাঠিয়েছে, কিন্তু আমি বাপ আমার কন্যার জন্য পাত্রটাকে ঠিক মেনে নিতে পারলাম না। তো কন্যা শোনাচ্ছে, আব্বা আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে যান, এবার আমারটা শোনেন। বলে কি? আমি জানি পিতার অবাধ্য হলে গুনাহ কবিরা হবে, পিতার অবাধ্য হলে গুনাহ কবিরা হবে, তবে আমি এটাও জানি নবীর অবাধ্য হলে ঈমান হারিয়ে যাবে আর জাহান্নামে যেতে হবে। আমি গুনাহ কবিরাকে মেনে নিয়েছি, কিন্তু জাহান্নামে যেতে নারাজ, নবীকে নারাজ করতে নারাজ, আল্লাহকে নারাজ করতে নারাজ। তাই শোনেন, আপনার পছন্দ না হলেও ওই পাত্রটা আমার পছন্দ হয়েছে। আপনি যদি ওকে ডেকে না ঘুরিয়ে নেন, তাহলে কিন্তু আমি পর্দা থেকে ডাকতে বাধ্য হব। তো বাপ দেখেছে ধরা পড়ে গেছি, বলছে যুবক দাঁড়াও, আমার কন্যা বিয়েতে মত দিয়েছে, তুমি বিয়ের ব্যবস্থা করো। মেয়েটি কেমন? মেয়েটি হলো হুরে মদিনা, মদিনার বিশ্ব সুন্দরী। ছেলেটি কেমন? আবুল গোরাব, কাকের থেকে একটু ডিপ কালার, মানে কাকের বাপ। ছেলেটি কেমন? কাকের বাপ। মেয়েটি কেমন? জোরে বল, আসমানের চাঁদ। তো এইরকম ছেলের জন্য বাপ কি এরকম মেয়ে দিতে পারে? মন কেঁদেছে, কিন্তু বেটি বলেছে না, যেটা রাসূল চয়েস করেছেন ওটাই পছন্দ। আপনার পছন্দ করা ছেলে ভুল হতে পারে, নবীর পছন্দের ছেলেটা ভুল হতে পারে না। বলেন আমার মতো ওইরকম কালো কিটকিটে সাঁওতালের যদি নসিবে ওই রকম আসমানের চাঁদের মতো মেয়ে বিয়ে করতে নিজে রাজি হয়, হ্যাঁ গো, বিয়ে শাড়ি কেনার সময় কত কত কিনবো? 250 টাকা? কত বলো, কত কিনবো? ক্ষমতা যতটা থাকবে ততটা, ক্ষমতা যতটা থাকবে ততটা। ওই সাহাবী তার সমস্ত সম্পদ হাতে নিয়ে মদিনার বাজারে দাঁড়িয়ে গেছে বাজার করতে। বাজারের দোকানদার যেটা দেখায় বলে এর থেকে উপরে কি আছে বলো, মানে বাজারের যার থেকে উপরে আর কোনো কাপড় হয় না। বিয়ের সমস্ত সাজ কিনে প্যাকিং হয়ে গেছে, খাতা সারবে, আওয়াজ যুবককে কোথায় আছো, তৈরি হও, ইসলামের প্রদীপ ডুবতে চলেছে, ইসলামের প্রদীপ নিভতে চলেছে। রাসূল দেখেছে, তৈরি হও, তৈরি হও, আর দেরি করা যাবে না। সাহাবীর কানে আওয়াজটা যেমনি এসেছে, তো বলছে, বন্ধু হিসাবটা একটু দেরি করেন। বলে কেন? বলে একটা ভুল হয়ে গেছে। তো দোকানদার বলছে, ভাই ভুল হয়েছে বলে আমার মনে পড়ে নাই, আমার দোকানের A to Z যা ছিল সব দিয়েছি। বলে দিয়েছেন, একটা ভুল। বলে কি? বললেন, ভাই দোকানদার ভুল এটাই হয়েছে যে আমার পোশাকটা উল্টো কেনা হয়ে গেছে। বলে কিরকম? বলে এটা আপনি রেখে দেন। আশ্চর্য, সারা দিন ধরে চয়েস করে প্যাকিং করলাম। বলে ভাই বললাম তো ভুল হয়েছে, পাল্টাও। এরপরে তোমার দোকানে যুদ্ধের সব থেকে ভালো জামাটা আমাকে দাও, ভালো লোহার টোপর একটা আমাকে দাও, দামি তরবারি দাও, ঢাল দাও, আনুষঙ্গিক সব দাও, আর বাজারে সব থেকে চয়েসফুল একটা ঘোড়া দাও, যা দাম হবে নিয়ে নাও।
হ্যাঁ বন্ধু, ওয়াজটা শুনলেন তো, কেমন লাগলো? আশা করছি আপনাদের ভালোই লেগেছে।
যেমনি বিয়ের উপযুক্ত পোশাক কিনেছিল, তেমনি যুদ্ধের উপযুক্ত পোশাক নিয়ে পাল্টেছে আর যুদ্ধে চলে গেছে।
এই ধরনের ওয়াজ পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করুন।
ওই রকম যৌবক তার ভরা যৌবন নিয়ে, ওই রকম যুবক তার ভরা যৌবন নিয়ে যুদ্ধের ময়দানে বীরের মতো তরবারি চালাচ্ছে, মনে হচ্ছে যেন।
আর কোন ধরনের লেকচার আপনাদের পছন্দ সেই বক্তার নাম কমেন্টে লিখে যাবেন। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের শোনানো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।